রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির মধ্যেও চলছে হত্যাযজ্ঞ। আবারও ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত ৩ জন, আহত হয়েছেন আরও ২ জন। দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হয়েছেন আরও ২ জন। অধিকৃত পশ্চিম তীরেও ফিলিস্তিনি এবং সাংবাদিকদের ওপরও বাড়ছে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা। এদিকে ১১ বছর পর গাজা থেকে ফেরত পাঠানো হয়েছে ইসরায়েলি সেনা হাদার গোল্ডিনের দেহাবশেষ। রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন প্রায় শূন্যে নেমে এসেছে। হামলায় পশ্চিম ইউক্রেনের দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানায় কিয়েভ। এছাড়া জাপোরিঝিয়া অঞ্চলের রিবন এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে রাশিয়া। এদিকে ইউক্রেনের পাল্টা ড্রোন হামলায় রাশিয়ার দুটি শহরে বন্ধ বিদ্যুৎ ও তাপকেন্দ্র। যুক্তরাষ্ট্রের আগামী নির্বাচনে প্রেসিডেন্ট পদের জন্য লড়তে পারেন বর্তমান vice president JD Vance. Republican দল তাকে সমর্থন দিতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠদের বরাতে গণমাধ্যম পলিটিকো জানায়, ডোনাল্ড ট্রাম্পও রিপাবলিকান পার্টি থেকে পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ভান্স বা রুবিওকে পদপ্রার্থী হিসেবে এগিয়ে রাখতে পারেন। ফিলিপিন্সের উত্তরাঞ্চলে আঘাত এনেছে সুপার টাইফুন ফাং ওং। স্থানীয় সময় রোববার রাতে ঘন্টায় ১৮৫ কিলোমিটার বেগে আছড়ে পড়ে ঘূর্ণিঝড়টি। এখন পর্যন্ত দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক অঞ্চল। রাষ্ট্রীয় জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র।
এবার শুনবেন বিস্তারিত।
গাজার সীমান্তে থেমে নেই গুলিবর্ষণ। ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে প্রতিদিনই প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। কেন্দ্রীয় বুরেইজ ও দক্ষিণ খান ইউনিসে হতাহত হয়েছেন বেশ কয়েকজন। ইসরায়েলি বাহিনীর দাবি, ইয়েলো লাইন পেরিয়ে আসায় হামাসের দুই সদস্যকে লক্ষ্য করে গুলি চালায় তারা। দক্ষিণ লেবাননের হুমিন আল ফৌকা এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় এক ব্যক্তি নিহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের জরুরি অপারেশন সেন্টার এই তথ্য নিশ্চিত করেছে। ওই এলাকায় একটি গাড়িকে লক্ষ্য করে ইসরায়েলি সেনাবাহিনীর ড্রোন হামলা চালায়। এরপরই গাড়িটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে উদ্ধারকর্মীরা পৌঁছালেও বাঁচানো যায়নি চালককে। এদিকে অধিকৃত পশ্চিম তীরেও নতুন করে উত্তেজনা ছড়িয়েছে বসতি স্থাপনকারীদের সহিংসতা। নাবলুসের কাছে বিটা গ্রামে সাংবাদিক, কৃষক ও অধিকার কর্মীদের ওপর হামলা চালিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। এ ঘটনায় রয়টার্সের সাংবাদিক রানিম সাওয়াফতা সহ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া জলপাই সংগ্রহের সময় এক ফিলিস্তিনি নারীকে পিটিয়ে আহত করার ঘটনায় এক ইসরায়েলি নাগরিককে গ্রেফতার করেছে দেশটির পুলিশ ও গোয়েন্দা সংস্থা শিনবেত। ঘটনাটিকে সন্ত্রাসী হামলা হিসেবে তদন্ত করছে কর্তৃপক্ষ।
এমন উত্তেজনার মধ্যেই গাজা থেকে ১১ বছর আগে নিহত ইসরায়েলি সেনা হাদার গোল্ডিনের মরদেহ ইসরায়েলে ফেরত পাঠিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলকে আরও ৫ জন জিম্মির মরদেহ ফেরত দেওয়ার কথা হামাসের। গোল্ডিন তাদের একজন। রেড ক্রসের মাধ্যমে মরদেহটি পৌঁছায় তেল আবিবের ফরেন্সিক ইনস্টিটিউটে। ২০১৪ সালের যুদ্ধের সময় রাফা হামলায় নিহত হন গোল্ডিন। ফেরত পাওয়া মরদেহটি গোল্ডিনের বলে নিশ্চিত করেছে ইসরায়েল। পাল্টাপাল্টি হামলা, এবার বিদ্যুৎ বিভ্রাটে রাশিয়া ও ইউক্রেন। ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা ধসিয়ে দিয়েছে রাশিয়া। বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের বিভিন্ন অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন। ইউক্রেনের বিদ্যুৎ বিতরণ সংস্থা জারি করেছে সতর্কতা। Kiev, Dnipropetrovsk, Donetsk, Kharkiv, Poltava, Chernihiv ও সুমিতে সরবরাহ কিছুটা পুনরুদ্ধার হলেও নিয়মিত ব্যাঘাত ঘটবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। দেশটির রাষ্ট্রীয় বিদ্যুৎ সংস্থা ইউক্রেনার্গো জানিয়েছে, রোববার ৮ থেকে ১৬ ঘণ্টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। গত কয়েক মাসে ইউক্রেনের জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার হামলার তীব্রতা বাড়িয়েছে বলে অভিযোগ তাদের। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা প্রতিহত করা অত্যন্ত কঠিন এবং আগ্রাসন শুরু হওয়ার পর এমন বিস্তৃত হামলা আগে দেখা যায়নি বলেও জানান ইউক্রেনের জ্বালানি উপমন্ত্রী ভিতলানা গ্রিনচুক। এদিকে ইউক্রেনের পাল্টা হামলায় রাশিয়ার ভোরোনাজ ও বেলগোরদ শহরে বিদ্যুৎ ও তাপ সরবরাহ অচল হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় বৈদ্যুতিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সময় রোববার ভোরে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ৪৪টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এছাড়া নতুন করে আরও একটি এলাকা দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। ইউক্রেনের জাপোরিঝিয়ার রিবন এলাকায় তাদের সেনারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলে দাবি মস্কোর।
Well, I've just completed a
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দায়িত্বের এক বছরও পেরোয়নি। এর মধ্যেই শুরু হয়েছে হোয়াইট হাউসের পরবর্তী উত্তরাধিকার কে হবেন সেই নিয়ে আলোচনা। ট্রাম্পের ঘনিষ্ঠ সূত্রের বরাতে গণমাধ্যম পলিটিকো জানায়, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মতে ২০২৮ সালে হতে যাওয়া নির্বাচনে রিপাবলিকান দল থেকে মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থীর টিকিট পাবার দৌড়ে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সই এগিয়ে রয়েছেন। এমনকি প্রয়োজন হলে তাকে সমর্থন দেবেন বলেও জানিয়েছেন রুবিও। ঘনিষ্ঠ আরেক সূত্র জানায়, রুবিও স্পষ্টভাবেই জানিয়েছেন ভ্যান্স রাজি হলে রিপাবলিকান দলের মনোনয়ন তারই হবে। ট্রাম্প নিজেও একাধিকবার বলেছেন ভ্যান্স ও রুবিওর একজন তার উত্তরসূরি হতে পারেন।
Это президент мира, и вы очень многое сделали для Восьмигорья, морских проектов,
এক জরিপে দেখা গেছে, ট্রাম্পকে ভোট দেয়া রিপাবলিকানদের মধ্যে ৩৫% ভ্যান্সকে ২০২৮ সালের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে দেখতে চান।
связанных с Центральной Азией, с Южным Кавказом, Европой.
সেই তুলনায় রুবিওর জনপ্রিয়তা মাত্র ২%। বিশ্লেষকদের মতে এই সমর্থন ইঙ্গিত দেয় যে মেক আমেরিকা গ্রেট এগেইনের ধারাবাহিকতা বজায় রাখতে ট্রাম্প সমর্থকেরা ভ্যান্সের দিকেই তাকিয়ে আছেন।
রুবিও ও ভ্যান্স আগে সিনেট সহকর্মী ছিলেন। প্রতিরক্ষা খাতের গুরুত্বপূর্ণ আইনসহ একাধিক বিল নিয়েও একসঙ্গে কাজ করেছেন। গণমাধ্যম বলছে, দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং তারা নিয়মিতভাবে একসঙ্গে মধ্যাহ্নভোজ করেন। ভ্যান্স নিজেও এক পডকাস্টে রুবিওকে তার প্রশাসনের সেরা বন্ধু হিসেবে আখ্যা দিয়েছেন।
টাইফুন কালমেগির ক্ষত শুকাতে না শুকাতেই ফিলিপিন্সে আঘাত হেনেছে আরও একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। দেশটির উত্তরাঞ্চলে আছড়ে পড়েছে সুপার টাইফুন ফাং ওং। ফিলিপিন্সের আবহাওয়া সংস্থা পাগাসার তথ্য অনুযায়ী স্থানীয় সময় রাত ৯টা ১০ মিনিটে ফাংওং স্থলভাগে আঘাত হানে লুজন দ্বীপের অরোরা প্রদেশে। ঘন্টায় ১৮৫ কিলোমিটার বেগে বইতে থাকা ঝোড়ো হাওয়ায় লণ্ডভণ্ড হয়ে যায় উপকূলীয় অঞ্চল। কেন্দ্রীয় ও পূর্বাঞ্চলে ব্যাপক বৃষ্টি ও ঝোড়ো হাওয়ায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। অরোরা, ইসাবেলা ও বিকল অঞ্চলে ঝড়ের প্রভাবে তলিয়ে যায় বহু গ্রাম। ঝড়ের আগেই আশ্রয় কেন্দ্রে নেওয়া হয় অন্তত ১০ লাখ মানুষকে। বাতিল হয়েছে শত শত ফ্লাইট। পাশাপাশি বন্ধ ঘোষণা করা হয়েছে কয়েকটি বিমানবন্দর। রাষ্ট্রীয় জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র। ফাংউং স্থানীয়ভাবে উয়ান নামে পরিচিত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, সোমবার থেকে উত্তর পশ্চিমে অগ্রসর হয়ে মঙ্গলবারের মধ্যে ঝড়টি তাইওয়ান প্রণালীর দিকে এগোবে। এরপর বৃহস্পতিবার পশ্চিম তাইওয়ানে পৌঁছে ঝড়টি দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। গেল সপ্তাহে দেশটিতে আঘাত হানে টাইফুন কালমেইগি। ২ শতাধিক মানুষ প্রাণ হারান, গৃহহীন হয়েছেন লাখো মানুষ।